আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব ভোকাবুলারি অধ্যায় চার। প্রথমে কি দেওয়া আছে? উকিমাস। উকিমাস মানে হচ্ছে কি ঘুম থেকে উঠা বা জেগে ওঠা। নেমাস ঘুমানো। হাতারিকিমাস কাজ। ইয়াসুমি বিশ্রাম বা অবসর। বেনখিউশিমাস পড়ালেখা। ওয়ারিমাস শেষ করা। দেপুতা ডিপার্টমেন্ট। গিনকো ব্যাংক। ইউবিনকিউকু ডাকঘর। তোকোসান লাইব্রেরি। বিজুজৎসুকান শিল্প জাদুঘর। ইমা এখন। জি ঘন্টা। ফোন মিনিট। হান অর্ধেক। নানজি কত সময়। নানবান কত মিনিট। গুজেন হচ্ছে দুপুর বারোটা থেকে রাত বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, মানে যেটাকে আমরা এম বলি। আর এখানে যে একটু দাগ দেওয়া, এটা আসলে এটার জন্য দুঃখিত। তারপরে আছে কি, তারপরে আছে হচ্ছে এখানে, তারপরে আছে এখানে গোগো। গোগো মানে হচ্ছে দুপুর বারোটা থেকে রাত বারোটা। তারপরে আছে হচ্ছে আশা মানে সকাল, হিরো মানে দুপুর, বান মানে হচ্ছে রাত বা সন্ধ্যা, অততই গত কালের আগের দিন, অততই গতকালের আগের দিন, খিনো গতকাল, খিও আজ, আশিতা আগামীকাল, আসাতে মানে আগামীকালের পরের দিন, কেশা আজ সকাল, কোনবান আজ রাত, ইয়াসুমি বিশ্রাম, হিরোয়াসুমি দুপুরের খাবার, মাইয়াশা প্রতিদিন, মাইবান প্রতি রাত, মাইনিচি প্রতিদিন, গেৎসুইবি সোমবার, কাইয়বি মঙ্গলবার, যেটা আমরা আগেই পড়ছিলাম যে গেৎসুইবি সোমবার, কাইয়বি মঙ্গলবার, সুইয়বি বুধবার, মুকুইয়বি বৃহস্পতিবার, খিনিয়বি শুক্রবার, দৈয়বি শনিবার, নিচিয়বি রবিবার, নানিয়বি সপ্তাহের কোন দিন, বানগো নাম্বার, নানবান কোন নাম্বার, কারা থেকে মাদে পর্যন্ত, তো এবং মানে এটা কি, তো মানে হচ্ছে দুটি শব্দকে একসাথে জোড়া লাগানো, যেমন অ্যান্ড, অ্যান্ড কি করে দুটি শব্দকে কি করে জোড়া লাগায়, তো তো সেইটার কাজ করে। তো মানে হচ্ছে এবং, মানে দুটা শব্দকে দুটা নাউনকে জোড়া লাগা।
সুচিরা তোমার জায়গায়, তাইহেন দেশনে এটা কঠিন তাই না, মানে কি আমরা বলি না এটা কঠিন, তো জাপানিজরা বলে হচ্ছে তাইহেন দেশনে, তাইহেন দেশনে, তাইহেন দেশনে। এত, এত মানে হচ্ছে ভালো আমাকে দেখতে দাও, এত মানে হচ্ছে ভালো বা আমাকে দেখতে দাও। একশো চার, একশো চার যেরকম বাংলাদেশে বিভিন্ন নাম্বার আছে, যেমন nine nine nine, triple nine যেটা, এরপর আর বিভিন্ন ধরনের নাম্বার আছে, তো ওইটাও তাদের একশো চার হচ্ছে তথ্য নির্দেশনা নাম্বার। অনেগাইশিমাস, অনেগাইশিমাস মানে কি দয়া করুন বা অনুরোধ সাথে দয়া করুন, এরকম। কাশিকুমারী মাস্তা নিশ্চয় মানে কি নিশ্চয় মানে স্যারকে বা ম্যাডামকে কাশিকুমারী মাস্তা বলা হয়। যদি কোনো কিছু বলে, যদি বলে আমরা বলি যে হ্যাঁ নিশ্চয়ই এটা করব, তাহলে কি নিশ্চয় মানে কি কাশিকুমারী মাস্তা। ওতই আওয়াসে নো বান গো নাম্বার তদন্ত করা। তারপরে হচ্ছে কি, তারপরে হচ্ছে দৌমো আরিগাতো গোজাইমাস্তা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপরে আবার কিছু দেশের নাম আছে, সেটা হচ্ছে আমরা নিউ ইয়র্ক বলি, তো জাপানিজটা বলে নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক মানে কি নিউ ইয়র্ক। তারপরে কি প্যাকিং মানে কি বেইজিং। রোদান মানে কি লন্ডন, রোদন London. Bangkok Bangkok. Los Angeles, Los Angeles মানে কি লস অ্যাঞ্জেলেস। তো আজকে আমাদের ক্লাস এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।